দেখুন, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিও দর্শক শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসীর জন্য নয়, এই ভিডিও গোটা ভারতবর্ষের জন্যই গুরুত্বপূর্ণ। যেভাবে আমরা দেখতে পাচ্ছি অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের মধ্যে অনুপ্রবেশ করে তারা রয়ে যাচ্ছেন, থেকে যাচ্ছেন, ভারতবর্ষের মাটি কামড়ে পড়ে রয়েছেন, এর বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষকে জেগে উঠতে হবে দর্শক, সাধারণ মানুষকে প্রতিবাদ প্রতিরোধ করতে হবে। এই যারা রোহিঙ্গা রয়েছেন, অ্যাকচুয়ালি রোহিঙ্গা কারা দর্শক? এই মায়ানমারে যাদের জন্ম, এরা তারপর মায়ানমার থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারতবর্ষ। এই যে রোহিঙ্গা, এই রোহিঙ্গারা দর্শক বন্ধুরা ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবীর জন্য এরা খুব ডেঞ্জারাস, খুব খতরনাক। এবং পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই রোহিঙ্গা অনুপ্রবেশ অবৈধভাবে কিন্তু হয়ে যাচ্ছে। এটা আপনারা আসামে দেখতে পাবেন, পশ্চিমবঙ্গে দেখতে পাবেন, হয়তো ত্রিপুরায় আপনারা কিছুটা পাবেন, মণিপুরের সাইডটা কিছুটা পাবেন। অর্থাৎ এই যে আমাদের এসআইআর এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় দর্শক, ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে সুরক্ষিত রাখতে গেলে আমাদের কোনো না কোনোভাবে খুঁজে বার করতে হবে এই রোহিঙ্গা কারা এবং তারা কি করছে ভারতবর্ষে, এখনও কি করছে। ভারতবর্ষে এসে আধার card, voter I card এসব বানিয়ে নিচ্ছে। কারা এগুলি করে দিচ্ছে, কেন করে দিচ্ছে, কত টাকার খেলা হচ্ছে এখানে, এই পুরো বিষয়টি দর্শক বন্ধুরা আমাদেরকে কিন্তু খোঁজ নিতে হবে এবং আমাদেরকে এখান থেকে বার করতে হবে। এই রোহিঙ্গাগুলিকে ভারতবর্ষ থেকে বার করতে হবে। এরা ভারতের নাগরিক নয়, এরা ভারতবর্ষে কোনো, মানে আমি বলছি অথেন্টিক রিজনে, মানে একেবারে কোনো এমন কোনো বিষয় না যে এরা বৈধ কাগজপত্র নিয়ে ভারতবর্ষে এসছে, এমন বিষয় না। এই রোহিঙ্গা বাংলাদেশি এদেরকে ভারত থেকে না সরালে দর্শক ভারতবর্ষের কিন্তু ভবিষ্যতে দুঃখ রয়েছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছেন, হরিয়ানাতে যে রোহিঙ্গারা ধরা পড়েছে, এই রোহিঙ্গাদের একেবারে বাসে ভরে ভরে দর্শক বন্ধুরা পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, বাসে ভরে ভরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই হরিয়ানা থেকে যে রোহিঙ্গাগুলি ধরা পড়েছে এদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাসে ভরে। এবং এটা বিভিন্ন রাজ্যে, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে কত এরকমভাবে রয়েছে যারা কোনো কাগজপত্র ছাড়াই ভারতবর্ষে আধার কার্ড, I card এসব বানিয়ে নিচ্ছে, বানিয়ে নিয়ে ভারতবর্ষে রয়ে যাচ্ছে। এদেরকে কিন্তু দর্শক বাদ দিতে হবে, এদেরকে খুঁজে বার করতে হবে। আমি শুভেন্দু অধিকারীর পোস্ট করা একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন, তাহলে এটা ক্লিয়ার হবে আরও। এখানে শুভেন্দু অধিকারী একটি ভিডিও পোস্ট করেছেন, দেখুন এখানে তার টুইটার এক্স হ্যান্ডেলে।
এটা দর্শক হরিয়ানার, এটা দর্শক শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন যে হরিয়ানাতে অবৈধভাবে বসবাসকারী যারা রয়েছেন তাদেরকে ঝাঁকে ঝাঁকে ধরে পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে এদেরকে বাংলাদেশে পাঠানোর কাজ করা হচ্ছে। অর্থাৎ আমি একটি কথা বলি দর্শক, এই পশ্চিমবঙ্গে, হরিয়ানাতে, বা আপনি ধরে নিন পাঞ্জাব, বা আপনি ধরে নিন গুজরাট, আপনি ধরুন উত্তরপ্রদেশ, আপনি বলবেন বিহার, আপনি বলবেন রাজস্থান, যেখানেই বলুন, আরে ভারতবর্ষ কি একেবারে মানে যে কেউ আসবে যে কোনোভাবে ভারতবর্ষ থেকে যাবে? এটা কি সম্ভব নাকি? ভারতবর্ষের যারা হিন্দু মুসলিমরা রয়েছেন তারা চাকরি পাবেন না, তারা কাজ পাবেন না, সব বাইরে থেকে আসবে, ভারতবর্ষ থেকে যাবে, তারা ভারতবর্ষের মাটি দখল করবে, তারা ভারতবর্ষে থেকে পুরোপুরি পার্মানেন্টলি এখানে তৈরি করে নেবে কাগজপত্র। এগুলি হয় নাকি? এগুলি হয় না দর্শক বন্ধুরা। ফলে বুঝতেই পারছেন এটা ইমিডিয়েটলি দরকার। আজকে হরিয়ানা যে কাজ করেছে, আজকে হরিয়ানা দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেভাবে তারা এই রোহিঙ্গাদের ধরে, যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা রয়েছে, আমি আবারও বলছি অবৈধভাবে যারা এসছেন, এরা ভারতের নাগরিক নন, এরা অবৈধভাবে ভারতবর্ষে এসছেন, এদেরকে দর্শক যেভাবে বাসে করে তুলে পাঠানো হচ্ছে, এটা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে করতে হবে দর্শক। প্রত্যেকটি রাজ্যে যদি এটা করতে পারে, এটা যদি প্রত্যেকটি রাজ্যে করতে পারে, আমি বলবো দর্শক ভারতবর্ষের ব্যাপক পরিবর্তন হবে, ভারতের ব্যাপক পরিবর্তন হবে। প্রত্যেকটি রাজ্যে এটা করতে হবে। এবং শুধুমাত্র হরিয়ানাতে করছে, শুধুমাত্র এখানে করছে, এভাবে ভাবলে হবে না, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে এটা করতে হবে। আমি পরিষ্কার বলছি দর্শক, অবস্থা খুব খারাপ। আপনি পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় যাবেন, গিয়ে কথা বলবেন তাদের সাথে, দক্ষিণ 24 পরগনা হোক, বসিরহাট হোক, কারণ আপনি বাঙালিদের বা ভারতীয় বাঙালিদের আপনি ভাষা বুঝতে পারেন। আর আপনি এই বসিরহাট, দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলির ভাষা শুনবেন, এদের বক্তব্য শোনার চেষ্টা করবেন, আপনারা দেখবেন আপনারা কিন্তু দর্শক একেবারে বুঝতে পারবেন, ধরতে পারবেন যে এই বক্তব্যগুলি এরা কি করছে, এই বক্তব্যগুলি এরা কোথা থেকে আনছে, এই বক্তব্যগুলি যারা করছেন তারা আদতে কোথাকার নাগরিক। কারণ আপনার বাড়ির সামনে দর্শক কেউ যদি বক্তব্য রাখে কোনো, আপনি সেটা বুঝতে পারবেন, সেটা আপনি ধরতে পারবেন। কিন্তু যারা আপনার ভারতবর্ষের নাগরিক নন, তারাও কিন্তু, সেটাও কিন্তু আপনি ধরতে পারবেন, সেটাও আপনি বুঝতে পারবেন। এবং এগুলি খুব সহজে চিহ্নিতকরণ করা সম্ভব। এমনটা নয় যে একেবারে ওই দরকার নেই, এই করা দরকার নেই, আমরা বুঝবো না, আমরা চিনবো না, আমরা জানবো না, এরকম কোনো বিষয় না। আপনি খুব সহজেই ধরতে পারবেন। আর প্রচুর সংখ্যক, প্রচুর সংখ্যক এই অবৈধ বসবাসকারী যারা রয়েছেন, প্রচুর সংখ্যক দর্শক, তারা ভারতবর্ষে এসে এই মুহূর্তে বসবাস করছেন, ভারতবর্ষে এসে বসবাস করছেন। আমি আপনাদেরকে শুভেন্দু অধিকারীর একটা টুইট সম্ভবত দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন, শুভেন্দু অধিকারী কিন্তু লিখেছেন, শুভেন্দু অধিকারী লিখেছেন যে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই বীর দেশপ্রেমী হরিয়ানা পুলিশকে। হরিয়ানায় অবৈধভাবে বসবাসকারী অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানদের ঝাঁকে ঝাঁকে, দর্শক, ঝাঁকে ঝাঁকে, দলে দলে ধরে নিয়ে এসে পশ্চিমবঙ্গের সীমানার মধ্যে দিয়ে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য, মানে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে হরিয়ানা থেকে, হরিয়ানা থেকে দর্শক। তারপর দেখুন, আজ হরিয়ানায় যে জঞ্জাল সাফাইয়ের কাজ চলছে, পশ্চিমবঙ্গের জনগণকে আশ্বস্ত করছি, আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিলে জোর কদমে এই কাজ, পশ্চিমবঙ্গের উন্নয়নের পাশাপাশি এই কাজ করা হবে। যাই হোক, যেটা উনি বলেছেন যে হরিয়ানাতে এই কাজ হয়েছে। এবার আমি আপনাদেরকে আরও খবর দেখাচ্ছি দর্শক। এই খবরগুলি আসলে আপনি ভারতের নাগরিক হিসাবে আপনাকে চিন্তা করতে হবে। আপনি বিজেপি করছেন, তৃণমূল করছেন, এই সমস্ত ভুলে যান। বিজেপি, তৃণমূল, সিপিএম ভুলে যান। আপনি ভারতের নাগরিক, আপনাকে চিন্তা করতে হবে। যে খবরটা আজকে দেখাচ্ছি আপনারা দেখুন, দেখুন দর্শক, এটা আনন্দবাজারে এটা আজকে ছেড়েছে। দেখুন, শহরে এসে ভারতীয় নথি নিয়ে ভাড়ায় বাস, ধৃত বাংলাদেশি মহিলা। দেখতে পাচ্ছেন কি লেখা এখানে? দেখুন, এটা ভালো করে পড়ুন, আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। ভারতীয় আধার card, voter card, ration card সহ এক বাংলাদেশি মহিলাকে কলকাতা থেকে গ্রেপ্তার করেছে লালবাজারের গুন্ডা শাখার তদন্তকারীরা। ধৃতের নাম শান্তা পাল। তার বাড়ি বাংলাদেশের বরিশালে। কলকাতার গল্ফ গ্রিন থানা এলাকায় বিক্রমগড়ে বাড়ি ভাড়া করে থাকছিলেন শান্তা। পুলিশ জানিয়েছে, 2023 সালের শেষ দিকে ওই বাড়ি ভাড়া নেন। শান্তার সঙ্গে এক যুবকও ছিলেন। ধৃতকে বুধবার আদালতে তোলা হলে বিচারক 8 আগস্ট পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। এবার ডিটেলসটা দেখুন, কত ডেঞ্জারাস। দেখুন দর্শক, প্রথম লাইনটাতেই বুঝতে পারবেন কতটা, মানে আপনাদের জন্য কতটা এটা ডেঞ্জারাস বিষয়, এটা কতটা ক্ষতিকারক। ভারতীয় আধার card, voter card, ration কার্ডও তৈরি করে ফেলেছে। ভালো করে দেখবেন দর্শক, যেটা লেখা রয়েছে, ভারতের আধার কার্ড, রেশন কার্ড সব তৈরি করে ফেলেছে, এখানে কিচ্ছু বাকি রাখেনি। ভারতের আধার কার্ড তৈরি করেছে, ভোটার কার্ড করেছে, রেশন কার্ড তৈরি করেছে, করে বাংলাদেশের মহিলা শান্তা পাল, তিনি ভারত মানে বাংলাদেশের বরিশালে বাড়ি, বরিশালে বাড়ি, ভারতের সব কার্ড রয়েছে। সে এখানে বসবাস করছেন কার সাথে? এক যুবকের সাথে। বুঝতে পারছেন দর্শক কোথায় পরিস্থিতি দাঁড়িয়েছে? তারপর দেখুন, পুলিশ জানিয়েছে শান্তার কাছ থেকে বাংলাদেশি পাসপোর্ট এবং সেখানকার এক বিমান সংস্থার পরিচয়পত্র মিলেছে, তবে তিনি কোনো ভিসা দেখাতে পারেননি। পুলিশ জানিয়েছে শান্তা ভিসা নিয়ে এসেছিল 2023 সালে, সেই ভিসার মেয়াদ ইতিমধ্যে ফুরিয়ে গিয়েছে। শান্তার পাসপোর্টের মেয়াদও ফুরিয়ে গিয়েছে চলতি বছরে, চলতি বছরে মেয়াদ ফুরিয়ে গিয়েছে দর্শক, এর আর মেয়াদ নেই, ভিসার মেয়াদ নেই। তারপর সে ভারতে আধার, রেশন কার্ড এবং ভোটার কার্ডও বানিয়ে দিয়েছে, ভোটার কার্ড সেটাও বানিয়ে ফেলেছে। মানে বুঝতে পারছেন কোথায় আছেন? এবার আপনারা বলুন তো, নির্বাচন কমিশন যে তথ্য দিয়েছিল আধার কার্ড, রেশন কার্ড, ভোটার কার্ডকে অথেন্টিক হিসাবে ধরা যাবে না, মানে আপনার পরিচয়পত্র হিসেবে ধরা যাবে না, তাহলে নির্বাচন কমিশন ঠিক বলছিল? তাহলে নির্বাচন কমিশন ঠিক বলছিল। এই যে শান্তা পাল বাংলাদেশের বরিশালের বাসিন্দা, ও ভারতবর্ষে এসে I card তৈরি করে ফেলেছে, ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, রেশন কার্ড তৈরি করে ফেলেছে। ভাবুন তো কোথায় আছেন আপনারা। এক মিনিটের জন্য সিপিএম, কংগ্রেস, বিজেপি ভুলে যান। আপনি তৃণমূল করছেন নাকি আপনি সিপিএম করছেন নাকি আপনি কংগ্রেস, বিজেপি করছেন, ভুলে যান। আপনি ভাবুন আপনি ভারতীয়, আপনি ভাবুন আপনি ভারতীয়, আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন। দেখুন তো কি অবস্থা, ভারতবর্ষে এক বছরের মধ্যে এসে সব কিছু বানিয়ে নিয়েছে, আধার কার্ড, রেশন কার্ড, ফেশন কার্ড সব বানিয়ে নিয়েছে, ভারতবর্ষে বসবাস করছে। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ওনার বরিশালে। এ তো খবরে আছে, খবরের কাগজে ওরা দেখাচ্ছে। তারপর দর্শক দেখুন আরো কি কি লিখেছে এখানে। শান্তা পুলিশের কাছে দাবি করেছে তিনি এখানে এসে স্টার্ট আপ করার পরিকল্পনা করছিলেন, স্টার্ট আপ। পুলিশের অনুমান ছিল এর পেছনে বড় চক্র থাকতে পারে, সে ব্যাপারে বিস্তারিত জানতে অভিযুক্তের সঙ্গী যুবককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মানে বুঝুন তো দর্শক, একবার ভেবে দেখুন তো, এক বছরের মধ্যে এসে রেশন কার্ড যারা বানিয়ে নিচ্ছে, যারা ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে, তারা দর্শক বন্ধুরা এর আগে দর্শক বন্ধুরা কি কি বানিয়েছে? যারা 2018-য় এসছে, 17-য় এসছে, 15-য় এসছে, তারা কি কি বানিয়েছে, তারা কি কি বানিয়েছে এটা ভাবুন তো। এই হচ্ছে একটি বিষয়। এবং আরো দর্শক এখানে আরো আছে ভুয়ো নথি, ভুয়ো নথি যে কি পরিমাণ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে, ভুয়ো নথি যে কি পরিমাণ পশ্চিমবঙ্গের মতন জায়গা এবং আরো জায়গায় দর্শক বন্ধুরা যে বানানো হচ্ছে, এটা মানে আপনারা শুনলেও দর্শক বন্ধুরা চমকে যাবেন। এত পরিমাণ ভুয়ো নথি, এত পরিমাণ ইলিগাল, এত পরিমাণ মানে দর্শক বন্ধুরা যে অবস্থা রয়েছে তাতে এগুলি খুঁজে বার করা এখন মুশকিল। মানে এরা ভারতবর্ষের জনসংখ্যার সাথে মিশে গিয়েছে, আপনি খুঁজে বার করতে পারবেন না। এমনভাবে মিশে গিয়েছে আপনি খুঁজে বার করতে পারবেন না। এটা গোটা ভারতবর্ষেই হয়েছে, গোটা ভারতবর্ষ। আমি জানি না যে ভারতবর্ষের সরকারও এখনো কেন পদক্ষেপ নিচ্ছে না, এটা পদক্ষেপ নিতে হবে।
এটা পদক্ষেপ নিতে হবে। ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি, আমরা এখন এমন অবস্থায় দাঁড়িয়ে রয়েছি যেটা আমাদের সাথে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। আরে এরা তো ভারতকে ভালোবাসে না, এরা ভারত থেকে সুবিধা নেবে। তাহলে ভারত থেকে সুবিধা নেবে, এরা ভারতবর্ষের মধ্যে যে কোনো দুর্ঘটনা এরা ঘটাতে পারে, কারণ এরা ভারতবর্ষ থেকে সুবিধা নেবে। এদের কাজ <clears throat> Bharat থেকে সুবিধা নেওয়া, সুবিধা নিয়ে ভারতবর্ষের কোনো খারাপ কাজ করে দেওয়া, এরা এটা করবে। এবং এই যে দর্শক ভুয়ো নথি, এটা আপনি বিগত এক সপ্তাহের আপনি ভালো করে পেপারগুলি পড়বেন, দেখবেন কি পরিমাণ ভুয়ো নথি, কি পরিমাণ ভুয়ো নথি তৈরি করা হচ্ছে। আর এদেরকে দর্শক আমি আরও একটা কথা বলি, আপনি এদেরকে ধরে যে বাইরে পাঠাবেন, এখানে অনেক বিষয় রয়েছে। ধরে বাইরে পাঠাবেন, ওই কয়েকদিন আগে দেখলেন খবরের কাগজে লিখেছে প্রায় 70,000 মতন ভুয়ো, মানে ভুয়ো বলবো না, ভোটার কার্ডের আবেদন শুরু হয়েছে, ফর্ম 6 সাবমিট করা শুরু হয়েছে। মানে কাকে দর্শক বন্ধুরা বলবেন? এই রাজনীতির জন্য বা এই কাজের জন্য দর্শক পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের সাধারণ নাগরিক যারা রয়েছেন তারা দর্শক বন্ধুরা সমস্যায় পড়ছেন, এটা মাথায় রাখবেন। এবং নির্বাচন কমিশন যে কাজ বলেছেন, যেটা করেছেন সেটি করবেন, তাদের মতন করে করবেন। কিন্তু আমি বলি এই বিষয়ে ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার, যে কোনো রাজ্যের সরকারকে সিদ্ধান্ত নেওয়া উচিত। এগুলিকে দর্শক দেখতে হবে, এগুলি বুঝে শুনে কাজ করতে হবে। রোহিঙ্গা মানে মায়ানমারের বাসিন্দা, সে ভারতে চলে আসছে বাংলাদেশ থেকে। বরিশালের বাসিন্দা ভারতবর্ষে এসে voter ID card তৈরি করছে। তাহলে বলুন তো, ভারতবর্ষে আপনি যেখানেই রয়েছেন আপনি কি সেফ? আপনি কি সেফ? সেখানে কি আপনি বলতেই পারেন যে একেবারে সব করে দেবো, একেবারে আমরা এই করে দেবো, ওই করে দেবো, সব ঠিক হয়ে যাবে? আপনি এটা বলতে পারবেন না দর্শক। এবং আপনার ছেলে মেয়ে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা সেফ নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা সেফ নয় দর্শক। আরও খবর দেখাচ্ছি যেগুলি অথেন্টিক খবর, ভুলভাল খবর না, বানানো খবর বলি না, বানানো খবর আমরা বলি না, যেটা অথেন্টিক খবর সে অথেন্টিক খবরই আপনাদেরকে দেখাবো, সেই অথেন্টিক খবর যেটা পেপারের খবর আপনাদেরকে দেখাবো। আরও দেখুন দর্শক, পূর্ব বর্ধমানের জামালপুরে এক উপডাকঘরে প্রায় 12 লক্ষ টাকার ৯-৬ অভিযোগ, এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো সিআইডি। এখানে দেখুন কি বলেছে, ঋতুরঞ্জন মাইতি পোস্ট অফিসে এজেন্ট হিসেবে কাজ করতো, পোস্ট অফিসে ভুয়ো পাসবই, ভুয়ো পাসবই এখানে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভুয়ো পাসবই তৈরি করা হতো। এবং ভুয়ো পাসবই কোথায় তৈরি করা হতো? পূর্ব বর্ধমানের জামালপুরে। এই জামালপুরের বাসিন্দা সুরজিৎ পাল, তার দাবি জামালপুরে উপডাকঘরে এত লক্ষ 20,000 টাকার স্থায়ী আমানতে জমা করেছিলেন, ডাকঘরের টাকা গচ্ছিত রেখে নিশ্চিন্তেই ছিলেন পাল পরিবারের সদস্যরা। মানে বুঝতে পারছেন দর্শক, ভুয়ো পাসবই, ভুয়ো পাসবইও তৈরি হয়ে যাচ্ছে, ভুয়ো পাসবই তৈরি হয়ে যাচ্ছে। কোথায় আছেন আপনি বুঝুন তো, আপনার পরিবার, আপনার ছেলেমেয়ের জন্য এটা সেফ কিনা আপনি একবার ভাববেন তো, আপনার পরিবারের জন্য এগুলি সেফ কিনা একবার ভাববেন তো। সব ভুয়ো তৈরি হয়ে যাচ্ছে। কোনোদিন দেখবেন আপনারা রয়েছে, মানে আপনারা তো রয়েছেন, আপনার নামেও ভুয়ো কি বলে ভোটার কার্ড তৈরি হয়ে যাচ্ছে। আপনি সেক্ষেত্রে আর বুঝতেই পারবেন না যে কি করে ভোটার কার্ড, কি করে, কোথা থেকে কি করবেন, কোথায় যাবেন, কাকে যাবেন, কাকে ভোট দেবেন, এগুলি ধরতেই পারবেন না। আর এর বিরুদ্ধে দর্শক যদি লড়াই শুরু হয়, সেখানে দেখবেন কোথাও কোথাও ওই সিপিএম, কোথাও কোথাও এক জায়গায়, কোথাও কোথাও এখানে, কোথাও কোথাও ওখানে এরা আন্দোলন করছে। ম্যাক্সিমাম দেখবেন সিপিএমও রাস্তায় নামছে। কেন এদেরকে আক্রান্ত করা হচ্ছে, কেন কি করা হচ্ছে? সিপিএম এর বক্তব্য বাংলাদেশি ভোটাররা এখানে থেকে যায়, এদের তাই মনে হয়, এরা যেভাবে আন্দোলন করে, যেভাবে লড়াই করে, এরা চলছে। এখন কমিশন দর্শক কি করবে, কমিশন কোথায় কি করবে সেটা তাদের ব্যাপার। কমিশন দর্শক একেবারে মানে তারাও বলছেন যে এখানে কিছু অনিয়ম হচ্ছে, যেটা আমরা দেখেছিলাম আগের দিনকে একটি রিপোর্ট দেখিয়েছিলাম। ফলে একটা বড় দর্শক বন্ধুরা সংস্কারের দরকার রয়েছে, একটা বড় সংস্কার, বৃহৎ সংস্কারের দরকার রয়েছে। সেক্ষেত্রে 20, 25, 28 কত লক্ষ মানুষের মানে এই ভুয়ো ভোটার, আত্মা ভোটার, যেটা আমি আপনাদেরকে বলেছি আত্মা ভোটারও হয়, আত্মা ভোটার হয়, এটা মাথায় রাখবেন, আত্মা ভোটার। এই আত্মা ভোটার, ভুয়ো ভোটার, এটা কত সংখ্যক দর্শক বন্ধুরা বাদ যাবে এটা নজর রাখতে হবে। কিন্তু যা পরিস্থিতি, তাতে যদি বাদ না যায় 2026-এর পর আপনারা আর ভোট দেওয়ার মতন জায়গায় থাকবেন কিনা সন্দেহ রয়েছে। পরিষ্কার কথা দর্শক বন্ধুরা, পরিষ্কার কথা, আপনারা কিন্তু এখানে 2026-এর পর ভোট দেওয়ার মতন জায়গায় থাকবেন কিনা সন্দেহ রয়েছে। সেটা ভেবে দেখতে হবে আপনাদেরকে যে আপনারা কি করবেন এবং আপনারা আদৌ পারবেন কিনা 2026-এর পর। যাই হোক, হ্যাঁ, না না, সাধনা সরকার অবশ্যই করতে হবে, বিএলওদের কাজ করতেই হবে, করবে না মানে? আরে যারা আত্মা ভোটার, যে ভোটটা উপর থেকে নিচে এসে ভোট দেয়, এদের তো কমপক্ষে 20-25 লাখ বাদ গেলেই যথেষ্ট। এটা বুঝতে হবে, এই কাজ অবশ্যই করতে হবে। না করলে দর্শক আপনারা ভাবুন, আপনারা ভাবুন যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে। আরে আপনি সিপিএম, তৃণমূল, বিজেপি ভুলে যান, আমি আবারও বলছি, সিপিএম, তৃণমূল, বিজেপি ভুলে যান। আপনি ভাবুন আপনার ভবিষ্যতের কি হবে, আপনি ভাবুন আপনাদের কি সাথে কি হতে পারে, এগুলি ভাবুন, তারপর দর্শক বন্ধুরা সিদ্ধান্ত নেবেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ দর্শক, সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।